হ্যালো সবাই কেমন আছেন? আমি CHIROHARITH, আমি একজন মিউজিশিয়ান, রাইটার, কবিতা লিখি এবং যা ইচ্ছে তাই পড়ি, বিশেষ করে ফিলসফি, ধর্ম বিষয়ক বই, বুদ্ধিজম, তাওইজম, হিন্দুইজম, সব ধর্ম নিয়ে আমার একটা উৎসাহ সবসময় আছে এবং পেইন্টিং নিয়ে লেখাপড়া, মিউজিকের বিভিন্ন জনরা নিয়ে। তো আজকে আমি একটা বিষয় নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে কেন Christianity অর্থাৎ খ্রিস্ট ধর্ম ভারতবর্ষে অর্থাৎ ভারতীয় উপমহাদেশে প্রসার লাভ করলো না। আমরা দেখি যে খ্রিস্ট ধর্ম কিন্তু সারা পৃথিবীব্যাপী এটা প্রচারিত হয়েছে, বিশেষ করে ঔপনিবেশিক যুগে, বিশেষ করে মানে ইউরোপিয়ানদের মাধ্যমে, ব্রিটিশদের মাধ্যমে, ডাচদের মাধ্যমে, পর্তুগিজদের মাধ্যমে Christianity কিন্তু একদম নর্থ আমেরিকা, সাউথ আমেরিকা, ক্যারিবিয়ানে, তারপর ইউরোপে, একদম ইউরোপ তো আছে, ইউরোপে প্রথমে, তারপর আফ্রিকার অনেকগুলো দেশেও। কিন্তু একটা জিনিস খুব স্পষ্ট যে Christianity উপমহাদেশে অনেকটা ব্যর্থ। আমি বলতে যাচ্ছি মানে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা। কেন? তো এইটার সাথে এটা আসলে এই ধারণাটা আমি আমার বড় ভাইয়ের কাছ থেকে পেয়েছিলাম, যিনি একজন ফিলসফার। তো এটা হচ্ছে আসলে এইটা ব্যাপারটা অনেকটা কিন্তু সঙ্গীতের সাথে জড়িত। মানে আমরা দেখি যে আমাদের বাংলাদেশে এখনও যে খ্রিস্ট ধর্মের চর্চা যেভাবে হচ্ছে এবং চার্চে গেলে আমরা দেখি যে সেখানে মানুষরা কিন্তু যেসব গান করছে, মানে যিশুর সুসমাচারগুলোকে, যিশুর গসপেলগুলোকে যেই সুরে করছে, সেই সুর কিন্তু আমাদের সুর না, এগুলো কিন্তু পাশ্চাত্যের সুর। যেমন Amazing Grace, না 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 কিন্তু এই ব্যাপারটা আরও যদি দেখি, এরা কিন্তু এই চার্চে যেসব গান নেওয়া হচ্ছে, আমাদের একটু কাছের গান হচ্ছে রবীন্দ্রসঙ্গীত। রবীন্দ্রসঙ্গীতও কিন্তু যেগুলো নেওয়া হচ্ছে এগুলো মোটামুটি ওয়েস্টার্ন সুরে, যেমন আনন্দলোকে অথবা এই আগুনের পরশমণি। তো ব্যাপারটা হচ্ছে এইখানে এই যে একটা পাশ্চাত্য সুরে গসপালগুলো প্রচার করার ফলে সাধারণ মানুষের সাথে ইন্টারাকশনটা খ্রিস্টানিটির হয়নি। মানে আমি বলতে চাচ্ছি, এরা যদি পল্লীগীতি অথবা কীর্তনের সুরে অথবা বাংলাদেশের ফোক গানের সুরে যদি ওরা গসপালগুলো করতো, তাহলে হয়তো আমরা আজকে দেখতাম যে বাংলাদেশে প্রায় 2-2.5 কোটি খ্রিস্টান থাকতো, যেখানে বাংলাদেশে এখন 8 লক্ষ খ্রিস্টান, অথবা ইন্ডিয়াতে প্রায় 10 কোটি খ্রিস্টান থাকতো, যেখানে ইন্ডিয়াতে 2 কোটি 2.5 কোটি খ্রিস্টান, অথবা পাকিস্তানে হয়তো 1 কোটি খ্রিস্টান থাকতো, যেখানে প্রায় পাকিস্তানে মাত্র 30 লক্ষ খ্রিস্টান। তো এইটা আমি বলতে চাচ্ছি, যেমন আমাদের দেশে আপনারা খুব খেয়াল করবেন যে মাইজভান্ডারিতে যে সুরগুলো, মাইজভান্ডারি গান, না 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 না, এই সুরগুলো বা না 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 নে না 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 না, এই সুরগুলো কিন্তু মানুষের হৃদয়ে কাটছে এবং এর ফলে মাইজভান্ডারির প্রতি অনেক মানুষ অনুরক্ত হয়েছে এখনও। তাই বলছি যে এই খ্রিস্টানিটির মূল ব্যর্থতা হচ্ছে এই পাদ্রি অথবা Christianity যারা প্রচারিত করেছে, তারা কিন্তু আমাদের পল্লীগীতি অথবা আমাদের মাটির সুরটাকে নেয়নি। তো এইখানে আমরা বুঝতে পারি যে মাটির সুরের কতটা শক্তি। শচীন দেব বর্মন একবার বলেছিলেন যে যেই গানে মাটির গন্ধ নাই সেই গান গান হয় না। তা আমরা দেখি যে শচীন দেব বর্মন কিন্তু খুবই সাকসেসফুল। মানে আমি যদি বলি যে উনি নজরুল গীতির সাথে অথবা ফোকের সাথে উনি যেই মিশ্রণটা করতে পেরেছিলেন ক্লাসিক্যালের সাথে, এটা আসলেই অসাধারণ। এটা আসলে কেউ করতে পারেনি, এমনকি শচীনের ছেলে রাহুল দেব বর্মনও না।
তো এইটা বলছে যে এই মাটির সুর আমাদেরকে আসলে অনেক কাছে নিয়ে আসে। তো ব্যাপারটা আসলে চিন্তার বিষয়। তা আমি একটা চিন্তা ঢুকিয়ে দিলাম আপনাদের মাথায়। আমার চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকুন।